নতুন সিদ্ধান্ত, নবম পে স্কেলে এগারো থেকে বিশ গ্রেডে একশো শতাংশ বেতন বৃদ্ধি ও সব গ্রেডে বার্ষিক পনেরো শতাংশ ইনক্রিমেন্ট। তো দর্শক, আমার দেশ পত্রিকায় গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি এসেছে। আপনি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য আসছে এক যুগান্তকারী সুখবর। বহু প্রতীক্ষার পর অবশেষে নবম pay scale বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে সরকার। সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী এগারো থেকে বিশ গ্রেডের কর্মকর্তা ও কর্মচারীদের বেতন একশো শতাংশ বৃদ্ধি করার পাশাপাশি সব গ্রেডে বার্ষিক পনেরো শতাংশ ইনক্রিমেন্ট দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এই সিদ্ধান্তটি আনুষ্ঠানিকভাবে আগামী বৈঠকে গ্যাজেট আকারে প্রকাশ করা হবে। অর্থ মন্ত্রণালয়ের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, নবম পে স্কেলের মাধ্যমে নিম্ন ও মধ্যম পর্যায়ের চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়ানোই ছিল সরকারের মূল লক্ষ্য। এগারো থেকে বিশ গ্রেডে একশো শতাংশ বেতন বৃদ্ধির মাধ্যমে সেই লক্ষ্য সম্ভব হবে বলে আমরা আশাবাদী। তো দর্শক, নতুন pay scale অনুযায়ী যারা বর্তমানে বিশ হাজার টাকা বেতন পাচ্ছেন তাদের বেতন বৃদ্ধি পেয়ে দাঁড়াবে চল্লিশ হাজার টাকায়। একইভাবে অন্যান্য গ্রেডেও দ্বিগুণ বেতন বৃদ্ধির ফলে সারা দেশে প্রায় বাইশ লাখ সরকারি কর্মচারী সরাসরি উপকৃত হবেন। শুধু তাই নয়, প্রত্যেক বছরের জানুয়ারিতে সব গ্রেডে পনেরো শতাংশ ইনক্রিমেন্ট যুক্ত হবে মূল বেতনের সঙ্গে, যা দীর্ঘমেয়াদে চাকরিজীবীদের আর্থিক স্থিতিশীলতা আরও বাড়াবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম pay scale এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, অর্থনীতিবিদদের মতে এই সিদ্ধান্ত দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে, বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে, যার ফলে অভ্যন্তরীণ বাণিজ্য আরও সক্রিয় হবে। তবে তারা একই সাথে সাবধান করেছেন, যদি উৎপাদনশীলতা না বাড়ানো হয় তাহলে মুদ্রাস্ফীতির হার কিছুটা বাড়তে পারে। সরকার জানিয়েছে, এই pay scale বাস্তবায়নের জন্য অতিরিক্ত বাজেট বরাদ্দ ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। সরকারি জাতীয় বাজেটে এর পূর্ণাঙ্গ কাঠামো অন্তর্ভুক্ত করা হবে। এছাড়া অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য একশো শতাংশ পেনশন সুবিধা এবং হাউস রেন্ট ভাতা পুনর্নির্ধারণের উদ্যোগ নেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, এগারো থেকে বিশ গ্রেডে কর্মরত শিক্ষক, পুলিশ, নার্স, অফিস সহায়ক, পিয়ন সহ নানাবিধ পদে কর্মরতদের বেতন বৃদ্ধি পেলে সার্বিক প্রশাসনিক দক্ষতাও বাড়বে। এ সিদ্ধান্তের ফলে দীর্ঘদিন ধরে অপেক্ষারত নিম্ন গ্রেডের চাকরিজীবীদের মুখে এখন আনন্দের হাসি। তো দর্শক, এদিকে সচিবালয় এগারো থেকে বিশতম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানিয়েছেন, এবার অন্তত একশো পঞ্চাশ শতাংশ বেতন বৃদ্ধি দরকার। পাশাপাশি বাজার মূল্যের সঙ্গে মিল রেখে গ্রেড ভিত্তিক বৈষম্য দূর করতে হবে। সর্বনিম্ন মূল বেতন হওয়া উচিত বত্রিশ হাজার এবং সর্বোচ্চ এক লাখ আটাইশ হাজার টাকা। কারণ দু হাজার পনেরো সালের পর অন্তত দুটি কমিশন গঠিত হলে দুইবার বেতন বাড়ত। সরকারের চলতি বছরের ডিসেম্বরে নতুন বেতন কাঠামো কার্যকর করার সম্ভাবনা কম, তবে কমিশনের সুপারিশ ডিসেম্বরে জমা পড়ার একটি ইঙ্গিত রয়েছে। তো দর্শক, এই প্রসঙ্গে জানতে চাইলে ডক্টর সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন pay scale দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকে কার্যকর হতে পারে। এ বিষয়ে কাজ করছে সরকার গঠিত পে কমিশন। আগামী সপ্তাহে অনুষ্ঠিত হবে নবম pay scale বাস্তবায়ন সংক্রান্ত চূড়ান্ত বৈঠক। সবকিছু পরিকল্পনা অনুযায়ী চললে নভেম্বরের মধ্যেই নতুন বেতন কাঠামো কার্যকর হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম pay scale এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি চাকরিজীবীরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তাদের অনেকে জানিয়েছেন, এই বেতন বৃদ্ধি শুধু অর্থনৈতিক নয়, এটি মানসিক স্বস্তিও এনে দেবে। সব মিলে বলা যায়, নবম পে স্কেলের এই নতুন সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের জীবনে নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। দেশের সার্বিক অর্থনীতি ও প্রশাসনিক কাঠামোতে আসবে এক যুগান্তকারী পরিবর্তন। তো দর্শক, নবম পে স্কেলের সকল গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।